গত বছরের বন্যার ক্ষয়ক্ষতি এখনও পুরোপুরি কাটিয়ে উঠতে পারেনি নোয়াখালীর প্রত্যন্ত এলাকার মানুষ। সংসারের হাল ফেরাতে পুরুষদের পাশাপাশি নারীরাও আয়ের চেষ্টা করছেন। সরকারি বেসরকারি সহায়তায় নিরাপদ পানি ও স্বাস্থ্যসম্মত শৌচাগারের ব্যবস্থা হয়েছে। সীমিত আয়ে খাবার এবং সন্তানের লেখাপড়ার খরচ চললেও ক্ষতিগ্রস্ত ঘর মেরামত করতে পারেনি অনেকেই।
২০২৪ সালের ভয়াবহ বন্যায় বড় ক্ষতির শিকার হয় নোয়াখালীর প্রায় সব উপজেলা। এর মধ্যে সদরের কালাদরাপ, এওজবালিয়া ও আন্ডারচর ইউনিয়নের ৯০ ভাগ মানুষই ক্ষতিগ্রস্ত হয়। পানি নামলে আশ্রয়কেন্দ্র থেকে ফিরে দেখেন সাজানো সংসার লণ্ডভণ্ড, ভেসে গেছে জমির ফসল। বন্যায় সর্বস্ব হারানো মানুষ শুরু করে ঘুরে দাঁড়ানোর চেষ্টা। সরকারি বেসরকারি সহায়তায় কিছুটা সহজ হয় তাদের লড়াই। মধ্য ও দীর্ঘমেয়াদী প্রকল্পের আওতায় ক্ষতিগ্রস্ত এলাকায় টিউবওয়েল স্থাপন ও শৌচাগার নির্মাণ হয়েছে। স্থানীয়রা বলছেন, সীমিত আয়ে কোনোমতে খাবার ও সন্তানের পড়াশোনা চললেও ক্ষতিগ্রস্ত ঘর মেরামত করা যায়নি।
কিছু টাকা দিল, টাকা দিয়ে কিছু হাঁস মোরগ কিনলাম, কিছু ছেলে মেয়ের কাপড় চোপড় কিনলাম।
সেলাই কাজটা খুবই ভালো চলে, দিন 200-400-500 টাকা হয়, 300 টাকা হয়।
যা যে কজনটা দিছে এই কজন ঘুরি কাটাইছে, আর অসংখ্য লোক এখনও অভাব অনটন আছে। এই পরিপ্রেক্ষিতে যদি সরকার আমাদেরকে কিছু সহযোগিতা করে বা দেয়, তাহলে আমরা কিছু উপকৃত হইলাম।
এই অঞ্চলে দীর্ঘদিন বড় বন্যা না হওয়ায় প্রস্তুতির অভাবে গত বছরের বন্যায় ক্ষয়ক্ষতি বেশি হয়েছে বলছেন ইউএনও। জানান, ক্ষতিগ্রস্তদের জন্য নগদ টাকা, চাল, শিশু খাদ্য, গোখাদ্য এবং শুকনো খাবার বিতরণ করা হয়েছে।
২৪ সালের বন্যা নোয়াখালীতে স্মরণকালের সবচেয়ে ভয়াবহ বন্যা এবং দীর্ঘদিন এ অঞ্চলে বন্যা না হওয়ার কারণে মানুষের পূর্ব প্রস্তুতিটা কিছুটা কম ছিল। তো এখনও আসলে পরবর্তীতে বন্যা হলে কি কি জায়গায় আমাদের প্রস্তুতি নিতে হবে তার ক্ষেত্রে আরও অনেক ইমপ্রুভমেন্টের সুযোগ আছে।
জেলা ত্রাণ ও পুনর্বাসন অফিসের তথ্য অনুযায়ী ২০২৪ সালের বন্যায় কৃষিখাতে ক্ষতি ৫৮১ কোটি ১৭ লাখ টাকার। এছাড়া ৪৫৭ কোটি টাকা মূল্যের নলকূপ ও স্বাস্থ্যসম্মত শৌচাগার ক্ষতিগ্রস্ত হয়। Independent news.